চিকেন রোস্ট খুবই জনপ্রিয় একটি খাবার। আজকে আমি চিকেন রোস্ট করছি একদম একটু অন্যরকম স্টাইলে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমি একটি বোলে নিয়ে নিচ্ছি চিকেনগুলো। এখানে আমি একটা চিকেন ১.৫ কেজি ওজনের ছিল, এটা ৮ পিস করে নিয়েছিলাম, মানে একটু ছোট সাইজ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ২ টেবিল প্লাস চা চামচ আদা এবং রসুন বাটা। সেই সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যেহেতু মেরিনেট করে রাখবো সো চিকেনের মধ্যে লবণটা ভালোভাবে যাবে। আর সেই সাথে ১ চা চামচের মতো দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি ২ টেবিল চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো এখন আমি চিকেনের সঙ্গে এই সবগুলো মশলা খুব ভালো করে মাখিয়ে নিব। এটা আমি প্রায় ৩ থেকে ৪ মিনিটের মতো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আসলে যত বেশি ভালোভাবে আমরা চিকেনটা মাখিয়ে রাখবো তত বেশি ভালো কিন্তু খেতে হবে। তো এখানে যেহেতু পিতলের পাতিল মানে একটা পাত্রে ছিল, সো আমি আরেকটা মেলামাইনের একটা বোলে চিকেনগুলো তুলে নিচ্ছি। এগুলো আমি সারাটা রাত আমি ফ্রিজে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। তো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটু ঢেকে ফ্রিজে রেখে দিব সারা রাত। এতে কিন্তু চিকেনটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন চলে আসলাম ফ্রাই করার জন্য। আজকের চিকেন রেসিপিটা আমি একটু আলাদাভাবে করছি রোস্টটা। আমি এই সবগুলো চিকেন একটু তেলের মধ্যে ভালোভাবে লালচে করে ভেজে নেব। আসলে আমরা তন্দুরি চিকেন খেতে গেলে তো সব মশলা মাখিয়ে তারপরে সেটা একটু কালচে করে ফ্রাই করে বা অল্প তেল ব্রাশ করে সেটা আমরা ফ্রাই করে খাই। তো আজকে আমি এটা একটু ডিপ ফ্রাই করছি তেলে, যেহেতু রোস্টের মতো করে করব। তো এখানে আমার চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লালচে হয়ে আসছে। আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। সবগুলো চিকেন আমি তুলে নিলাম। সেম প্রসেসে বাকি যে চিকেন পিসগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এগুলো আমি লালচে করে ভেজে নিব। এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আজকের এই চিকেন রোস্ট রেসিপিটা একটু আলাদাভাবে করলাম, কিন্তু বিশ্বাস করেন অনেক মজার হয়েছিল। আর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় ৩ টেবিল চা চামচ পরিমাণ রসুন, এটা থেতো করে নিয়েছিলাম। সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ কুচিটা রসুনের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। একটু সামান্য ভেজে নিয়ে আমি এখানে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব।
তো এখানে আমি মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা ১ চা চামচের মতো, ১.৫ চা চামচের মতো জিরা বাটা, সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা ২ চা চামচ পরিমাণ। যেহেতু আগে আমি চিকেনটা মেরিনেট করার সময় কিছু মশলা দিয়েছিলাম, সো এখানে অল্প করে কিছু মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু পুরো একটা মুরগি আজকে আমি রান্না করছি, সো আরও কিছুটা মশলা লাগতো, আমি সেগুলোই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ঝোলের জন্য। যেহেতু চিকেনের যে পরিমাণ লবণ লাগতো সেটা দিয়েছিলাম, এখন কারির জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে ১ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আমি শুকনো মরিচের গুঁড়াটা পছন্দ করি রোস্টে, কালারটা খুব সুন্দর আসে। কোনো হলুদ আমি এখানে ইউজ করছি না, শুধুমাত্র শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু জল দিয়ে আমি এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি ৩-৪ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিকেনগুলো। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো দেখতে কত সুন্দর লাগছে। একটু লালচে বাদামি করে ভেজে নিয়েছিলাম। তো এখন মশলার সঙ্গে চিকেনটা আমি আরও কিছু সময় একটু কষিয়ে নিব। কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটার কোনো গ্রেভি থাকবে না, জাস্ট চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একদম গামাখা করে আমি এটা নামিয়ে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা বড় সাইজের চামচের ১.৫ চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনার টেবিল চামচে এটা প্রায় ৪ থেকে ৫ চামচের মতো হবে গুঁড়ো দুধ। তো সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি রোস্টে বাদাম বাটাটা আজকে ইউজ করছি না, শুধু শর্টকাটভাবে করছি, তাই গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এখন এটা আমি একটু ঝোল শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। তারপরে এখানে আরও ২টা মশলা ইউজ করব। তো এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, আর সাথে দিয়ে দিব হচ্ছে জয়ত্রী এবং জয়ফল বাটা। এটা সাথে একটু গরম মশলাও ছিল, হাফ চামচের একটু বেশি হবে, সেটা দিয়ে দিলাম। কারণ জয়ফল জয়ত্রী গুঁড়া ছাড়া তো আসলে রোস্ট ভাবাই যায় না, তাই না? তো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় ২ টেবিল চা চামচ পরিমাণ ঘি। তো এই তো আমার মোটামুটি রান্না কমপ্লিটের দিকে, ঝোলটা একটু শুকিয়ে আসবে। এখানে শুধু লাস্টলি আমি ১ চা চামচ পরিমাণ চিনি ইউজ করেছি আর ৫টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে কিন্তু রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। তো এটা যারা পছন্দ করবেন তারা দিবেন, যারা পছন্দ করবেন না স্কিপ করে যেতে পারেন। তো আমার রান্না অলমোস্ট ডান। আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটাও শুকিয়ে আসছে, একদম গামাখা গামাখা হয়ে আসছে। বিশ্বাস করবেন কিনা জানি না, ভীষণ মজার হয়েছিল খেতে এবং আমি নিজে পার্সোনালি আবারও করব, আমার এতটাই ভালো লেগেছে। তো আশা রাখি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।